বিদেশে বাংলাদেশের কূটনৈতিক মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর নির্দেশ। রাষ্ট্রপতি মোঃ সাহাবুদ্দিনের ছবি বিদেশে বাংলাদেশের সব কূটনৈতিক মিশন, কনস্যুলেট, কূটনৈতিকদের কার্যালয় ও বাসভবন থেকে সরানোর নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। কূটনৈতিক সূত্র জানায়, এ নির্দেশ কোনো আনুষ্ঠানিক চিঠি বা ইমেলে পাঠানো হয়নি। টেলিফোনে অঞ্চলভিত্তিক কয়েকজন রাষ্ট্রদূত ও হাইকমিশনারকে জানানো হয়েছে এবং তাদের দায়িত্ব দেওয়া হয়েছে অন্যান্য মিশনে খবর পৌঁছে দেওয়ার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র নিশ্চিত করেছে, কূটনৈতিক মিশন, কনস্যুলেট, কূটনৈতিকদের অফিস ও বাসভবন থেকে রাষ্ট্রপতির ছবি অবিলম্বে নামিয়ে ফেলতে হবে। বাস্তবায়ন তদারকি। প্রতিটি অঞ্চলে একজন রাষ্ট্রদূতকে তদারকির দায়িত্ব দেওয়া হয়েছে। তারা নিশ্চিত করবেন মিশনগুলোতে রাষ্ট্রপতির ছবি আর না থাকে। নির্দেশনার পর অন্তত দুটি মিশন ইতিমধ্যেই ছবি সরানোর বিষয়টি নিশ্চিত করেছে। কূটনীতিকদের প্রতিক্রিয়া। একজন জ্যেষ্ঠ কূটনীতিক নাম প্রকাশ না করার শর্তে বলেন, ঢাকা থেকে আমাদের ফোনে জানানো হয়েছে রাষ্ট্রপতির ছবি সরাতে হবে, লিখিত কোনো নির্দেশ আসেনি। তবে আমাদের দায়িত্ব দেওয়া হয়েছে অন্যান্য মিশনগুলোতেও জানানো ও তদারকি করার। আরেকজন কূটনীতিক জানান, আমাদের অঞ্চলের দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রদূত সরাসরি এ বার্তা দিয়েছেন। আবার কাছাকাছি আরেকটি মিশনের মাধ্যমেও বিষয়টি জানানো হয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশে কর্মরত আরেক কূটনীতিক বলেন, এখনও আমি কোনো বার্তা পাইনি, তবে হাইকমিশনার পেয়েছেন কিনা তা জানি না। উপসংহার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই পদক্ষেপে বিদেশে বাংলাদেশের কূটনৈতিক মিশনগুলোতে আর কোনো রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের ছবি ঝোলানো থাকছে না।